বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ডিভোর্সি মহিলাকে নিয়ে দেহ ব্যবসা, আসানসোল থেকে ধৃত যুবক। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস, ডিভোর্সি মহিলাকে নিয়ে গিয়ে দেহ ব্যবসা চালাতো যুবক। পুলিশ সূত্রে খবর, হরিহরপাড়ার এক যুবতীর সঙ্গে সামাজিক মাধ্যমে যোগাযোগ হয় দৌলতাবাদ থানা এলাকার এক যুবকের সঙ্গে। তাদের মধ্যে গড়ে ওঠা ভালোবাসার সম্পর্ক, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস, তারপরে ওই ডিভোর্সি মহিলাকে নিয়ে গিয়ে আসানসোলে দেহ ব্যবসার কাজে লাগাতো ওই যুবক। হরিহরপাড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে আসানসোলের কুলচি থানা এলাকায় ওই যুবক যুবতীকে গ্রেপ্তার করে। যুবককে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে, ওই যুবক মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় যুবতীদেরকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যেত দেহ ব্যবসার কাজে, মোটা অঙ্কের টাকা দিয়ে বিক্রি করত। বিভিন্ন জায়গায় দেহ ব্যবসায়ী যুবতীদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে বিক্রি করত। রবিবার তাদের বহরমপুর আদালতে তোলা হয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
বাচ্চাটাকে দাও, বাচ্চাটাকে দিকে রাখো, বাচ্চাটাকে মুখ করে রাখো। বাবা ওইদিকে, বাবা ওইদিকে, বাবা ওইদিকে।
প্যান দেবে না, জুতো দেবে না, থানায় গেলে সব বাল ফাল।
মুখটা কলা সেটা, কলা সেটা।
বাচ্চা ছেলে।
দাও দাও, বাচ্চাটাকে দাও, বাচ্চাটাকে দিকে রাখো, বাচ্চাটাকে মুখ করে রাখো। বাবা ওইদিকে, বাবা ওইদিকে, বাবা ওইদিকে।
প্যান দেবে না, জুতো দেবে না, থানায় গেলে সব বাল ফাল।